আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মনটা অনেক ভালো, কারণ দীর্ঘ তিন বছর পর আমার ছোট ভাই বাংলাদেশে আসতেছে। তো তাই আমি খুব সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। সুন্দর একটা সাদা গ্রাউন্ডের সাথে সাদা হিজাব করেছি, কিন্তু আমার পাশের ফ্ল্যাটের ভাবি বলতেছিল যে সাদা তোমাকে ভালো লাগছে না, তাই চেঞ্জ করে পরে অন্যটা পরে নিলাম একটা বোরকা। আমার বাসার সামনে গাড়ি চলে আসছে, আমার বড় আপু ভাগ্নি ওরা সবাই গাড়ি নিয়ে আমাদের বাসার সামনে চলে আসছে। তো আমরা সেখান থেকে উঠে পড়লাম। আর এদিকে আমার মেয়েটা গাড়িতে উঠেই গাড়ির যে মিউজিক বাজতেছে ওই মিউজিকের সাথে সাথে এত সুন্দর করে নাচতেছিল আর অনেক সুন্দর সুন্দর নাচ করছিল, কিন্তু ভিডিও বড় হয়ে যাইব তাই আমি শর্টকাটে ওর নাচটা দিলাম। দেখেন কত সুন্দর করে এক্সপ্রেশন দিতেছে। সাথে আছে আমার বড় আপু, সেও নাচতেছে। তো খালাবঞ্জি যেখানেই যাবে সেই জায়গাটা গরম না করলে কি হয়? তো ওরা খালাবঞ্জি গানের মিউজিক পাইলেই সারছে, ওদের নাচ এমনিতে উঠা যায় তালে তালে। আমি অবশ্য পিছনের সিটে বসছি, আর এর পিছনের সিটে আমার বেয়াই একদম চেগায় টেগায় শুয়ে রয়েছে, যে পাও দেখা যাইতেছে। আর এইদিকে তো খালাবঞ্জি দুম দাঁড়াক্কা নাচতেছে। তো আমি গানগুলা এখানে দিতে পারলাম না, তাহলে কপিরাইট খেয়ে যাবে এই জন্য, না হলে আমি গানগুলা দিলে বুঝতে পারতেন। এখন ওরা বোবা নাচ করতেছে, যে বোবার মতো ডান্স করতেছে ধ্রিম ধ্রিম করে। তো অনেক বেশি খুশি। আর এত খুশি কেন সে কথাটা বলি। আজকে আমার ভাই সৌদি আরব থেকে বাংলাদেশে আসতেছে দীর্ঘ তিন বছর পর। এইদিকে নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছে, তো ওদের জন্য আমি কিছু chips chips chocolate ice cream আবিজাবি কিনে নিলাম, কোল্ড ড্রিঙ্কস। তো আমরা সবাই গাড়িতে বসে বসে খাচ্ছি আর অনেক মজা করতেছি, অনেক ঘোরাঘুরি করতেছি গাড়ি দিয়ে। আমরা সবাই একটু আর্লি এয়ারপোর্টে চলে আসছি যাতে আমরা মজা করতে পারি, একটু বেশি করে ঘুরতে পারি। দিনের বেলা তিনশো ফিটের রাস্তায় আমরা চাইছিলাম পিকচার তুলতে, কিন্তু এত রৌদ্র এই জন্য আর নামি নাই। যাওয়ার পথে যদি ভাগ্য থাকে তাহলে নেমে পিকচার তুলে যাব সেজন্য। তো অনেক ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা বাংলাদেশ এয়ারপোর্টে চলে আসলাম। গাড়ি থেকে নেমে গেলাম। এ হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, বড় আপু, ভাগিনা, ভাগ্নি, আমার মেয়ে, সবাই সবাই মিলে আমরা চলে আসছি আমার ভাইকে রিসিভ করতে। কোনো মুরব্বী আসে নাই, আমরা পোলাপাইন পোলাপাইন সবাই চলে আসছি পোলাপাইন নিয়া। তো ওরা ওর মামার জন্য ফুল কিনবে, তো এখন আমাকে যেতে হবে ফুল কিনতে, কারণ ছোট ভাই এতদিন পরে আসছে বাংলাদেশে, ওকে তো স্বাগত জানাতে হবে, তাই না বলো? এয়ারপোর্টের মধ্যে ফুলের এত দাম, আর আজকে রাস্তা রাস্তায় আসার পথেই আমি ফুল খুঁজছি, কোথাও ফুল পাইতেছিলাম না। এই ফুলটা আটশো টাকা বলতেছে, আর এই স্টেকগুলো দুইশো টাকা করে। মানে এখানে এত ফুলের দাম সত্যি ভাবার যায় না। তারপরে কি করব, একটা ফুল বড় কিনে দিলাম আর দুইটা ছোট ছোট কিনতেছি, মিমের একটা সুরভির একটা, কারণ ওরা ওর মামাকে সারপ্রাইজ দিবে, ফুল দিয়ে স্বাগত জানাবে। আর বউকে একটা বড় ফুল কিনে দিলাম যাতে বউ তার হাজব্যান্ডকে শুভেচ্ছা জানাইতে পারে। এত দাম দেখে সত্যি খুবই খারাপ লাগছে যে আগে কেন কিনলাম না। তারপরে কিছু করার নাই, যেহেতু চলে আসছি আর আজকে ফুল পাইতেছিলামও না, এজন্য বাধ্য হয়ে কিনতে হইলো। তো তারপর অপেক্ষা করতেছি, সেখানে আবার চলে আসি যে ভাই কখন আসবে কখন আসবে। এটা হচ্ছে আমার ভাগিনা, ওকে জিজ্ঞেস করতেছিলাম কোথায় আসছো, বলে এয়ারপোর্টে। কেন আসছো? কয় মামাকে নিতে আসি। আর এত গরম, গরমে ঘাইমা যাইতাছি। ওরা সবাই এই যে খাঁচার ভিতরে যাইয়া দেখতেছিল যে মামা কখন আসবে কখন আসবে। তো আসতে একটু লেট হইতেছিল বের হইতে, তো এই জন্য আমরা আবার একটু পিকচার টিকচার তুলে নিলাম। আমি তো যেখানে যাব সেখানে একটু ছবি টবি তুলতে হবে। আর এই গ্রাউন্ডটা আমাকে খুবই পচা লাগতেছিল, সাদাটাই ভালো ছিল হয়তোবা, কিন্তু মানুষের কথায় আমি সেইটা চেঞ্জ করে এটা পরলাম, কিন্তু এখন আমার বেশি খারাপ দেখা যাইতেছে, জানি না কেমন লাগতেছে, খুবই পচা। অপেক্ষার পরে আমার ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো ভাগ্নেদের সাথে সাক্ষাৎ করার পর এখন বউর সাথে হ্যান্ডশেক করে নিল। এই প্রথমবার বউর হাতে হাত দিছে, কারণ ওরা আগে কখনো দুজন দুজনকে দেখে নাই, শুধু ফোনে বিয়ে হয়েছে আর কথা হয়েছে ফোনে, বাস্তবে এই প্রথমবার দেখলো। তারপর সব মালটাল গাড়ির মধ্যে ঢুকাইয়া আমরা বাড়ির দিকে রওনা দিছি। তো যেতে যেতে এই রাস্তাটা এত সুন্দর ছিল, তো একটু ভিডিও করে নিলাম। ভাবছিলাম তিনশো ফিট রাস্তার মধ্যে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলবো, কিন্তু ভাই এত কষ্ট করে জার্নি করে আসছে, তো ও বলতেছিলেন নাম তিনশো ফিটে তোদেরকে হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা খাওয়াবো, কিন্তু আমরা যা খাচ্ছিলাম তাই বমি করে ফালাই দিতেছিলাম। গরমে প্রচুর গরম, গরমে অস্থির হয়ে গেছি। তারপরে অন্য সাইড দিয়ে রাস্তার অনেক জ্যাম ছিল, এদিকে একটু ফাঁকা ছিল। এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেছিল প্লিজ দয়া করে আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা। আর সবাই আমার ভাই আর ভাইয়ের বোর জন্য দোয়া করবা, ওরা নতুন জীবন শুরু করতে যাচ্ছে, যাতে সারাটা জীবন সুখে দুঃখে একসাথে কাটাই দিতে পারে। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।